আমাদের তিন বছরের সম্পর্ক।
নিচ লাইট দেন, মুখে।
সে আমাকে মানে আমি যখন জিজ্ঞাসা করি যে তুমি আমাকে বিয়ে করবে না, সে আমাকে এখানে রেখে দেবে, আমাকে অনেক মারধর করে বাড়িতে। ওই শুধু বলে যে হ্যাঁ বিয়ে করবো এই করবো, এভাবে বলে বলে আমাকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরতে নিয়ে গেছে, যে আমাকে জোর জবরদস্তি করে শারীরিক সম্পর্ক বলেছে। আমি যদি কিছু বলি বলতে যাই তো বলছে যে তুই যদি বলিস তাহলে মানে তোর সাথে নষ্ট করে দেবো, সম্পর্ক নষ্ট করে দেবো। আমি আমি ওদের বাড়ি গিয়েছিলাম যে তুই কেন এরকম বলে, সে আমাকে বাড়ি থেকে হাঁকিয়ে দিয়েছে। আমি ওই যদি এরকম এটা যদি কোনো বিচার না হয় তাহলে আমি নিজেকে শেষ করে দেবো, আমি আত্মহত্যার।
কোথায় কোথায় নিয়ে যেত?
আমাকে নিয়ে গেছিলো যে নবাবগঞ্জ কিড,
ভাই, আপনারা যদি কথা বলেন তাহলে তো সমস্যা।
আমাকে নিয়ে গেছিলো কিডল্যান্ডস পার্ক, চাঁপাইনবাবগঞ্জ বাণিজ্য মেলা, আর আমাদের ওদিকে তাপসির হয়, ওগুলোতে আমাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রতারকের শাস্তি চাই, শাস্তি না পেলে আমি নিজেকে শেষ করে দেবো, আমি আত্মহত্যা করে নেবো। আমাদের নবীন বরণ হয় আর ওদের বিদায় হয়। সে তারপর থেকে সে আমাকে প্রথম দেখেছিল, এরপর থেকে সে আমার পিছে এক দেড় বছর ঘুরেছে। আমি রাজি হইনি, আমি বলেছি আমার মা এরকম জামাই চায় না, তোমাকে কিছু করতে হলে চাকরি করতে হবে। চাকরি করতো, চাকরি থেকে এসে বিয়ে করার কথা ছিল, তা আবার করলো না। আবার আজকাল করতে করতে আরেকটা গতকালকে বিয়ে করে নিয়ে চলে এসেছে।